আসসালামু আলাইকুম দেশবাসী, আমি আপনাদের ভাই সাইফুল। আজকের ভিডিওতে শুরুতে দেখাবো আপনি কিভাবে মাত্র একটা ছবি দিয়ে একটি ভিডিও তৈরি করবেন। কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে, একবারে ফ্রিতে। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ করলে অবশ্যই আপনি দেখতে পারবেন কিভাবে আপনি ভিডিওটি তৈরি করবেন। আজকের ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমার সময় নষ্ট না করে কিভাবে তৈরি করবো। সেজন্য আমরা প্লে স্টোরে চলে যাব। আমার মোবাইলের যে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসটির মাধ্যমে আপনি ফ্রিতে টাকা পয়সা ছাড়া ভিডিও তৈরি করতে পারবেন। অবশ্যই একটু লক্ষ্য করেন আমার স্ক্রিনে যে সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে আপনি লিখবেন গ্রোক, GROK, Grok. দেখেন আমি লিখতেছি GROK, Grok. লেখার পরে কিন্তু এই যে গ্রোক চলে আসছে, আবার চলে গেছে গ্রোক অপশনটি থেকে আপনি সার্চ বার গিয়ে ওই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর বিস্তারিত আপনি ভিডিওতে দেখতে পারবেন কিভাবে কেমন করে। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি অবশ্যই শিখতে পারবেন অতি সহজে আপনি কিভাবে একটি video, reels video, short video কিংবা ইউটিউবের ভিডিও কিভাবে তৈরি করবেন বা টিকটক সহজে তৈরি করতে পারবেন আপনার বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ডদেরকে নিয়ে কিভাবে। এই যে একটি ছবি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি এটা থেকে একটি ভিডিও তৈরি করছি। দেখেন একটু লক্ষ্য করেন, এই যে ভিডিওটা কিভাবে তৈরি করছি, গার্লফ্রেন্ড নিয়ে পার্কের ভিতরে ঘুরতেছি। এভাবে ভিডিওগুলো আপনিও তৈরি করতে পারেন। দেখেন, তার পাশাপাশি আরেকটা দেখাই, সেটাও আপনি লক্ষ্য করেন যে এখানে এই যে একটা ছবি, এই ছবিটা দিয়ে কিভাবে আমি ভিডিওটা তৈরি করেছি। এখানেও দেখেন একটা ছবি দিয়ে কিভাবে এই যে ভাই তার বউয়ের সাথে নিয়ে ঘুরতেছে। শুধুমাত্র একটি ছবি দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারেন। এটা কিন্তু ভিডিও ছিল না, আমি ভিডিও তৈরি করেছি এই একটা ছবি দিয়ে। একটু লক্ষ্য করবেন, আপনি যদি লক্ষ্য করেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং শেষ পর্যন্ত দেখেন, আপনি শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ এবং অতি মূল্যবান আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন আমি কিন্তু কাজ শুরু করে দিয়েছি। এই যে গ্রুপ চলে এসেছি, গ্রুপে চলে যাওয়ার পর একটি বিষয় থাকে সাইনিং, সাইনিং করে নিতে হবে। আপনার জিমেল আইডি দিয়ে বা গুগল অ্যাকাউন্ট বলেন, যেটা দিয়ে হোক সাইনিং করে নিতে হবে। সাইনিং না করলে কিন্তু আপনি করতে পারবেন না। প্রথমে আপনি সাইনিং করে নেবেন। এই যে সাইনিং উপরে অপশন আছে, সাইনিং অপশনে গিয়ে এই যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশন থেকে আপনি
এই যে আমার এখানে তিনটে অপশন দেখা যাচ্ছে, কানেক্টেড your Google account দিয়ে, জিমেল দিয়ে, কিংবা আর অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে। তিনটে অপশন আছে। আমি যেহেতু আমরা মোবাইল ব্যবহার করি, আমরা জিমেল দিয়ে ব্যবহার করব। জিমেল আমাদের গুগল যে অ্যাকাউন্টটা আছে ওইটা দিয়ে আমরা লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমার কিন্তু এই অটোমেটিক জিমেল কিন্তু চলে আসছে এবং জিমেল থেকে কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে দেখেন আমি কিভাবে ভিডিওটা তৈরি করি। এই যে কারেক্টেড ভিডিও এখানে টাচ করব, কিংবা ওপেন ক্যামেরা এখানে টাচ করলে সরাসরি আমি কিন্তু একটা ছবি থেকে ভিডিওটা তৈরি করতে পারি। কিন্তু সরাসরি আমি টাচ না করে আমি আগের ছবি থেকে যেহেতু ভিডিওটা তৈরি করবো, আমার হাতে ছবি তোলার সময় নাই, সেজন্য আমি আমার গ্যালারিতে যে ছবিটা আছে ওখানে টাচ করার পর দেখবেন যে অটোমেটিক এখানে ছবিগুলো শো করবে। একটু যদি লক্ষ্য করেন আমার স্ক্রিনে, এই যে একটা ছবি শো করছে, এটা দিয়ে কিন্তু ভিডিও হয়ে যাবে। কিভাবে হবে একটু অপেক্ষা করুন, শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই আপনি এখনো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওটা একটু লাইক করেন, ভুলবেন না কিন্তু। অবশ্যই দেখেন চ্যানেলে আমি কন্টিনিউ এভাবে আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। এখানে দেখেন নিচে সার্চ বারে গিয়ে যখন আমি লিখতেছি আমি নাচি, দেখেন আমার কিন্তু অটোমেটিক নাচাই দিতে আছে। এই যে একটু লক্ষ্য করেন কিভাবে নাচতেছি আমি, পকেটে পকেটে হাত দিয়ে কিভাবে নাচতেছি। এরকমের ভিডিও আপনিও তৈরি করতে পারবেন অতি সহজে, কোনো টাকা পয়সা লাগবে না, একবারে ফ্রিতে। আজকে যে অ্যাপসটা দেখাচ্ছি এই অ্যাপসের মাধ্যমে অবশ্যই একটু লক্ষ্য করেন কিভাবে আমার বন্ধু নাচতেছে, আমি নাচতেছি। এখানে নিচে কিন্তু লিখছি কি আমি পুতুলের মতন নাচতেছি। দেখেন তারপরে আমি অন্য একটা লেখা লিখবো, যা লিখবো এখানে কিন্তু আমি যা লিখবো সেটা কিন্তু আমাকে করে দিবে। দেখেন আমি লিখতেছি আমি নাচের ভিডিও, আমি নাচের ভিডিও। দেখেন আমি লেখার পরে এই যে নিচে একটু লক্ষ্য করেন, এই যে আমার নিচে একটু লক্ষ্য করেন 1%। এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে পার্সেন্টেজটা, এই পার্সেন্টেজটা 100% হতে হবে। এই পার্সেন্টেজটা যদি 100% না হয় তবে কিন্তু আপনি ভিডিওটা সম্পূর্ণ করতে পারবেন না এবং শেষ পর্যন্ত আপনার কমপ্লিট হবে না, ভিডিওটা আপনার গ্যালারিতে যাবে না। এবং গ্যালারিতে যাওয়ার জন্য একটা অপশন আছে, সেই অপশনটাও চালু করতে হবে। তাই দেখেন এই যে আমি কিভাবে নাচতেছি, ও নো, আপনিও একটি ছবি কিভাবে ব্যবহার করে হাজারো ভিডিও তৈরি করা যাবে, হাজারো ধরনের ভিডিও তৈরি করা যাবে, হাজারো রঙের ভিডিও তৈরি করা যাবে শুধু একটা ছবি দিয়ে। আপনার অতিরিক্ত সময় নষ্ট হচ্ছে না, আপনার অতিরিক্ত সময় লাগতেছে না। এই দেখেন এখানে যে ইফেক্ট গুলো আছে, আমার স্ক্রিনে যদি একটু লক্ষ্য করেন, এই যে আমি একটু দেখাচ্ছি যে ইফেক্ট গুলো, এইগুলো সম্পূর্ণ ইফেক্ট গুলো আপনি ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন, রিলস তৈরি করতে পারবেন বা শর্ট তৈরি করতে পারবেন কিংবা টিকটক তৈরি করতে পারবেন অতি সহজে। এবং ইউনিক ইউনিক টিকটক বা ইউনিক ইউনিক শর্টস যেইগুলো আপনি কখনো দেখেন নাই, মানুষ কখনো দেখেন নাই, ইউনিক হবে আপনার ভিডিওগুলো। এখানে যদি একটু লক্ষ্য করেন, আপনি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে দেখেন আমি এই ছবিটাকে নানানভাবে কিন্তু ব্যবহার করতেছি এবং নানানভাবে কিন্তু ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি এই ছবিটাকে কিভাবে এই ছবির সাথে আপনার গার্লফ্রেন্ড কিংবা আপনার স্ত্রীকে পাশে আনবেন, আপনার স্ত্রী নাই সমস্যা নাই তো, আপনি এখান থেকে মোবাইল থেকে অটোমেটিক হয়ে যাবে। কিভাবে হবে সে সম্পর্কে গতকালকে যে ভিডিওটা দিয়েছি ওইটা দেখে নেবেন কিভাবে আপনি ওইটা তৈরি করবেন। তা যাই হোক, আমি এই ভিডিওটা করার পরে দেখেন এই ছবিটা দিয়ে কিন্তু আমি আরেকটা ইমেজ তৈরি করলাম। আমি লিখছি এখানে যে আমি শুয়ে থাকতে চাই, আমি শুয়ে থাকতে, আমি দাঁড়ানো আছি, আমি দাঁড়ানো ব্যক্তিটাকে কিভাবে আমাকে শুয়ে দিল দেখেন, অটোমেটিক আমাকে কিন্তু শুয়ে দিল ফ্রি একবারে ভাই, কোনো টাকা পয়সা লাগতেছে না। অন্য সব অ্যাপসে আপনি যদি লগ ইন করতে যান 4000, 5000, 2000, 3000 টাকা লাগে, কিন্তু এখানে কিন্তু আপনি ফ্রিতে করতে পারছেন। দেখেন কিভাবে আমি তৈরি করছি। এই যে একটা তৈরি করার যে একটা প্রসেসিং, এই যে একটা বিষয়। তার লাস্টে আমি যে বিষয়টা বলতেছি, ডাউনলোড করতে হবে। এই যে অপশনটা দেখতেছেন, এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড না করলে কিন্তু আপনার গ্যালারিতে যাবে না, ডাউনলোড করে আপনার গ্যালারিতে যাবে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তার পাশাপাশি আমি বলবো, দেখেন এরকমের নিত্য নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার সামনে চলে যায়। তো আজকের ভিডিওটা আর দীর্ঘ করব না, এভাবে যদি নিত্য নতুন আরো ভিডিও আসবে ইনশাল্লাহ আগামীতে। এই যে আমি এখানে অপশনটা দেখাচ্ছি ওপেন ক্যামেরা, এখান থেকে কিন্তু আপনি সরাসরি মোবাইলটা ব্যবহার করছি, এই মোবাইলটা দিয়ে আমি কিন্তু ছবি তৈরি করতে। যাই হোক, ভিডিও দীর্ঘ করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।